বালির মধ্যে আমি আছি, দেখো কত বালি। আর উপরে হচ্ছে ওই দেখো হনুমানজি মন্দির। তো আমি তোমাদেরকে আরও কিছুটা গিয়ে সামনের ভিউটা দেখাই।
তো দেখো।
সবুজ সবুজ, এগুলো সব হচ্ছে সব শ্যাওলা, আর ওই হচ্ছে নৌকা। আর দেখো খুব সুন্দর কিন্তু পরিবেশ, অপরূপ জায়গা। আর বেস্ট ভিউটা দেখো। আর ওইটা দেখেছো, ওইটা হচ্ছে নামার একটি রাস্তা। এতটা হেঁটেছি না, হাঁপাচ্ছি। তো উঠবো, উপরে উঠবো। দেখো কষ্ট তো করতেই হবে জীবনে, তাই না? জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই স্ট্রাগল। তো এই স্ট্রাগলটাকে এনজয় করো। তো চলো আরও উপরে যা। আর তোমরা যারা ভিডিওটি দেখছো, দয়া করে আমাকে একটু like, comment, share and support করো।
বন্ধুরা, একতলায় অর্থাৎ সামনে হচ্ছে পঞ্চমুখী হনুমানজির মন্দির এবং দুতলায় হচ্ছে প্রভু শ্রীরামের মন্দির। আর এটি হচ্ছে দুতলার ওঠার একমাত্র সিঁড়ি বা রাস্তা।
তো এসেই আমি ডান দিকে দেখতে পেলাম শ্রীরামচন্দ্রকে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে দামোদর। তো দেখো এই হচ্ছে মন্দিরের চূড়োটা। বন্ধুরা আমি আজকে এসেছি একটা পঞ্চমুখী হনুমানজির মন্দিরে। আর এই মন্দিরে আমাকে নিয়ে আসার পিছনে হাত আছে আমার একটা বান্ধবী, দুষ্টু মিষ্টি বান্ধবী। তো এরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো তোমার চ্যানেলটার নাম কি?
টুনাই অফিসিয়াল এজি।
হ্যাঁ
তাই আমাদের সঙ্গে থাকতে হবে, অনেক ভালোবাসা দিতে হবে, তবেই না আমরা এগোবো।
একদম। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি চারপাশে জায়গাটা কতটা সুন্দর, এবং দামোদরের চর আছে, ওই দেখো দামোদর চর, আর ওই হচ্ছে মন্দির। তো তোমরা ভিডিওটি পুরোটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি দেখে তোমাদের ভালো লাগবে। সিঁড়ি, তো আমি আস্তে আস্তে নিচের সিঁড়িতে নেমে যাব। হনুমানজিকে তো দর্শন করাবোই, মন্দিরের ভেতরটাও উঠবো, কিন্তু তার আগে তোমাদেরকে ওই সামনে একটু দেখাই। সামনে গিয়ে দেখো কতটা সিঁড়ি আমি অতিক্রম করে এলাম। দেখো এই দেখো সিঁড়ি, এই দেখো সিঁড়ি, অতটা সিঁড়ি আমি অতিক্রম করেছিলাম। আর ওই উপরে হচ্ছে হনুমানজি মন্দির। তো চলো যাওয়া যাক। সামনে কত বালি আছে দেখো, চলো সামনে যাওয়া যাক। আছি একদম দামোদর নদীর ঠিক সামনে, আর এখানে প্রচুর বালি, আর বালির মধ্যে আমি আছি। দেখো কত বালি, আর উপরে হচ্ছে ওই দেখো হনুমানজি মন্দির। তো আমি তোমাদেরকে আরও কিছুটা গিয়ে সামনের ভিউটা দেখাই। আর তোমরা যারা ভিডিওটি দেখছো না, শেষ অবধি দেখো, অনেক কিছু দেখতে পাবে। দারুণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই ভিডিওটিতে দেখতে পাবে। সুন্দর জিনিস মানে কি, সুন্দর সুন্দর ভিউ আর কি, মানে মন্দিরের ভেতরটা যে এতটা সুন্দর, তোমরা ভিডিওটি শেষ অবধি না দেখলে কিন্তু বুঝতে পারবে না।
কতটা হেঁটে এলাম দেখো, দেখেছো এই সিঁড়ি, ওই দিক দিয়ে আমি জাস্ট হেঁটে আসলাম, ঠিক আছে। আর দেখো এইখান থেকে জাস্ট ভিউটা একবার দেখো তোমরা, কত সুন্দর ভিউ দেখো। আর এই হচ্ছে মন্দির। তো দেখো অলরেডি এসে গেছি অনেকটাই সামনে, মানে জলের অনেকটা সামনে। আর এই দেখো নৌকা, বিভিন্ন রকমের নৌকা আছে সারিবদ্ধভাবে, ঠিক আছে। যেহেতু শীতকাল সেহেতু জলটা একটু কম আছে, বাট দেখো পুরো জায়গাটা জাস্ট দেখে নাও, অসাধারণ জায়গা, সত্যি অ্যামেজিং প্লেস, অ্যামেজিং জায়গা। বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন ভিডিও করেছি, অনেক তোমাদের সামনে সেগুলো তুলেও ধরেছি, কিন্তু এই জায়গাটায় এসে যেন একটা অন্যরকম মনটা লাগছে। এত সুন্দর জায়গা না কি বলবো, খোলা আকাশ, চারধারে বালিয়াড়ি, আর সামনে হচ্ছে দামোদর নদ, আর পালতোলা নৌকা, আর দূরে হচ্ছে বজরংবলীর মন্দির। আর এই রামনবমী যখন তিথি পড়ে, তো সেই তিথিতে এইখানে কিন্তু বিরাট বড় করে একটি মেলা হয়। দারুণ সুন্দর একটি জায়গা সে পালতোলা নৌকা। চলো আরেকটু যাই। তো আমি কতটা ক্রস করে এলাম দেখো, জাস্ট বহু দূর থেকে ক্রস করে এলাম। তো এত দূর যখন এলাম আরেকটু সামনেখানে যাই, তোমাদেরকে দেখাই, কারণ এত সুন্দর যে দৃশ্যটা না, এটা না দেখালে কিন্তু খুবই মিস হয়ে যাবে বন্ধুরা। তো দেখো সবুজ সবুজ, এগুলো সব হচ্ছে সব শ্যাওলা, আর ওই হচ্ছে নৌকা। আর দেখো খুব সুন্দর কিন্তু পরিবেশ, অপরূপ জায়গা। আর এই হচ্ছে নৌকা, কত সারিবদ্ধভাবে কিন্তু নৌকাগুলো পরপর পরপর কিন্তু আছে, দাঁড়িয়ে আছে। এখানে কত নৌকা আছে দাঁড়িয়ে আছে দেখো, পরপর পরপর নৌকা। তো চলো এরপরে যাওয়া যাক ওই মন্দিরের কাছে। তো এই হচ্ছে বালিয়াড়ি, আবার এই বালিয়াড়ি দিয়ে গিয়ে ওই সিঁড়ি দিয়ে উঠে ডাইরেক্ট মন্দিরের ভেতরে প্রবেশ করবো, এবং তোমাদেরকে আমি ওই ডাইরেক্ট এবার মন্দির থেকেই দেখাবো। বেস্ট ভিউটা দেখো। আর ওইটা দেখেছো, ওইটা হচ্ছে নামার একটি রাস্তা। তো ওই দিক দিয়ে সবাই যাতায়াত করে, কিন্তু এটা একটা সিঁড়ি। তো আমি এই সিঁড়িটা দিয়েই এসেছিলাম নেমে। এখান থেকে মন্দিরটা এবার দেখো জাস্ট অসাম। বন্ধুরা এই সিঁড়িটা দিয়ে আমি নেমেছিলাম, তো দেখো আবার হচ্ছে এই উঁচু সিঁড়ি। তো এই উঁচু সিঁড়িটা দিয়ে আবার উপরে উঠবো, তো উঠিয়ে ডাইরেক্ট হনুমানজি মন্দিরের ভেতর প্রবেশ করবো। এতটা হেঁটেছি না, হাঁপাচ্ছি। তো উঠবো, উপরে উঠবো। দেখো কষ্ট তো করতেই হবে জীবনে, তাই না? জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই স্ট্রাগল। তো এই স্ট্রাগলটাকে এনজয় করো। তো চলো আরও উপরে যাই। আর তোমরা যারা ভিডিওটি দেখছো দয়া করে আমাকে একটু like, comment, share and support করো, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। চলো এই হচ্ছে সিঁড়ি, তো এই সিঁড়িটা দিয়ে আমি জাস্ট এবার আস্তে আস্তে উপরে উঠবো।
আর এই দেখো হনুমানজির মন্দিরটা, আর ওই যে গেট। তো চলো উঠতে সক্ষম হলাম এই উঁচু সিঁড়িটা দিয়ে। তো চলো তোমাদেরকে আগে মন্দিরের চারপাশের দৃশ্যটা আবার দেখায়। এইটা হচ্ছে মন্দিরের পাশে একটা হাঁটা পথ, হাঁটার রাস্তা। তো এই দিক দিয়েও কিন্তু হাঁটা যায়। আর এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা। আমি এই একতলাতে উঠবো, ঠিক আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু হনুমানজিও আছে এবং শ্রীরামজিও আছে, রাম সীতা এবং হনুমানজি কিন্তু আলাদা আলাদা মন্দিরের মধ্যে আছে। হ্যাঁ, এটা মন্দিরের ভেতরে মন্দির আছে, দেখাবো। বর্ধমানে একদম ইউনিক মন্দির। আর
বন্ধুরা, আমি চলে আসলাম একদম মন্দিরের সামনে। তো দেখো, এটার যে ঠিকানাটা হচ্ছে গৈতানপুর, ঠিক আছে, পঞ্চমুখী হনুমান।
খুব সুন্দর মন্দিরটা
আর এটি হচ্ছে খণ্ডঘোষ থানার অন্তর্গত। এটার নাম হচ্ছে চরমানা panchmukhi hanuman mandir. এই মন্দিরে প্রবেশ করার একমাত্র গেট হচ্ছে এটি। কিন্তু ভেতরে যখনই প্রবেশ করলাম, এত সুন্দর একটি মন্দির দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম।
আছে মন্দিরের ভেতরে, কিন্তু এত সুন্দর মন্দিরটা না, জাস্ট অসাধারণ। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এত সুন্দর মন্দির, কি বলবো।
খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে এই মন্দিরটিকে কিন্তু সাজানো হয়েছে। আর দেখো, এই হচ্ছে পুরো মন্দির। এটা হচ্ছে এক তলায় হনুমানজি মন্দির, এবার দুতলায় আছে রাম সীতা লক্ষ্মণের মন্দির। তো সেটাও যাব, কিন্তু আগে এক তলায় মহাবীরের তোমরা সবাই দর্শন করে নাও।
জয় শ্রীরাম, জয় jai bajarang bali জয়।
ভক্ত শিরোমণি মহাবীর মহাবলী হনুমানজিকে দর্শন করলাম এবং ওনার প্রভু, আমাদের সকলের প্রভু শ্রী রামচন্দ্রকে চলো এবার দর্শন করি।
যাওয়া যায়। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তো এই ঘড়িটা দেখো খুব সুন্দর না, খুব সুন্দর একটি ঘড়ি। তো চলো আস্তে আস্তে এই সিঁড়িটা দিয়ে উপরে যাওয়া যাক। মন্দিরটা কিন্তু খুব সুন্দর এবং পরিপাটি। আর দেখো মন্দিরটা আবার জাস্ট দেখো একবার বন্ধুরা, মন্দিরটা আবার জাস্ট দেখো।
সেকেন্ডের মধ্যে আমরা প্রভু শ্রীরামের দেখা পেতে চলেছি।
একটি জায়গা না এসে যেন মনে হচ্ছে যেন জীবন ধন্য হয়ে গেল, জীবন সার্থক হয়ে গেল। সামনে দামোদরের চর, দামোদরের পাড় আর এই মন্দির। আর মন্দিরটাও এতটা সুন্দর। তো দেখো উপরে উঠবো, তো দেখি উপরে আর কি কি আছে। তো তোমরা শুধু সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
দুতলার উপরে এসে গেলাম। তোমাদেরকে আর একবার মন্দিরটা একটু জাস্ট একটু দেখিয়ে দিই, মানে মন্দিরের ভেতরটা কতটা সুন্দর দেখো, খুব সুন্দর না?
তো বন্ধুরা, তো আমি চলে আসলাম ওপরে, দুতলার ওপরে। তো এসেই আমি ডান দিকে দেখতে পেলাম শ্রীরামচন্দ্রকে। তো দেখো এখানে একসঙ্গে বিরাজ করছেন শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতামাতা। তো একটি ছোট্ট ভোলে বাবাও মূর্তি আছে। তো দেখো এই হচ্ছে ভোলে বাবা। তো একবার বলে হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো দেখো সামনে বিরাট একটি ফাঁকা জায়গা, তো আমি ওইখানে যাব। তো দেখো এইখান থেকে ওই দামোদরটাকে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে। তো দেখো ওই হচ্ছে দামোদর পার্ক। তো বন্ধুরা দেখো এই হচ্ছে দামোদর, ঠিক আছে। দেখো ওইখানে দেখো নৌকা আছে। তো আমি ওইখানে তো সুন্দর পরিবেশ কি বলবো। আর এটি হচ্ছে হাঁটা পথ, আর ওইটি হচ্ছে মন্দিরের ঢোকার গেট। আর এই হচ্ছে দামোদর পার্ক, আর এই হচ্ছে দেখো মন্দির, আর ওই হচ্ছে মন্দিরের চূড়োটা। তো দেখো এই হচ্ছে মন্দিরের চূড়োটা। তো আমি এখন আছি অনেকটা উঁচুতে, একতলার উপরে।
এই হচ্ছে ক্ষেত। তো দেখো সামনে বহুত বড় একটি সবজির ক্ষেত।
তো দেখো এই হচ্ছে মন্দিরের চূড়ো। আর আমি এখন আছি ছাদে, অর্থাৎ এটি একতলার ছাদে। নিচে আছে হনুমানজি মন্দির, আর উপরে হচ্ছে শ্রীরামচন্দ্রের মন্দির। চারপাশটা তোমাদেরকে দেখালাম। তো আরও একটা সীতার সিঁড়ি আছে, তো আমি গিয়ে দেখি ওই সিঁড়িটা দিয়ে উপরে যাওয়া যায় কি না। এই হচ্ছে শ্রীরামচন্দ্রের মন্দির। তো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই, জয় শ্রীরাম। চলো এই আর একটা সিঁড়ি আছে, তো এই সিঁড়িটা দিয়ে আমি উপরে যাওয়ার চেষ্টা করব। ওপরে কিন্তু আর সিঁড়ি নেই, ওটা হচ্ছে পুরোপুরি ছাদ, তো ওটা এখন বন্ধ আছে। আর ওটা হচ্ছে একদম মন্দিরের চূড়োটা, ওই দেখো ওটা হচ্ছে মন্দিরের চূড়ো। বন্ধুরা আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা টাটা।